দিল্লির দাদাবাবুরা ভাবছে ঢাকা দখল করা সহজ, কিন্তু তারা কি জানে এই যুদ্ধ শুরু হলে ভারত নিজেই তার সাতটি রাজ্য হারাবে? চীন, পাকিস্তান এবং জুলাইয়ের নতুন বাংলাদেশ, এই তিন শক্তি যখন এক হবে, তখন এশিয়ার মানচিত্র কীভাবে বদলে যাবে? চলুন যুদ্ধের এই ব্লু প্রিন্টটি নিজের চোখে দেখে নেওয়া যাক। পরিসংখ্যানের খাতায় আপনারা আমাদের চেয়ে শক্তিশালী হতে পারেন, আপনাদের হাজারটা যুদ্ধ বিমান আর লাখ লাখ সৈন্য থাকতে পারে, কিন্তু একটা কথা মনে রাখবেন, এটা হাসিনার আমলের নতজানু বাংলাদেশ নয়, এটা জুলাইয়ের বিপ্লবের স্বাধীন বাংলাদেশ। যে ছাত্ররা বুক পেতে দিয়ে স্বৈরাচার হটিয়েছে, তারা বিদেশি আগ্রাসনের সামনে ফুল হাতে দাঁড়িয়ে থাকবে না। বাঘের গুহায় হাত দেওয়ার আগে ইতিহাসটা একবার পড়ে আসুন, কারণ এই জাতি মার খেতে জানে না, শুধু মার দিতে জানে। ধরুন দু হাজার ছাব্বিশ সালের ভোর, আকাশপথে হামলার পর ভারতীয় বাহিনী ঢাকার দিকে এগোতে শুরু করল। তারা ভাবছে ট্যাঙ্ক নিয়ে রাজপথ দিয়ে তারা সংসদ ভবনে ঢুকে পড়বে, কিন্তু ঢাকার রাস্তায় পা দেওয়া মাত্রই তারা দেখবে ভিন্ন এক দৃশ্য। রাস্তাগুলো ব্লক করা, প্রতিটি বিল্ডিংয়ের ছাদ থেকে বৃষ্টির মতো ইটপাটকেল আর পেট্রোল বোমা আসছে। জুলাই মাসে যেভাবে ছাত্র জনতা রাজপথ দখল করেছিল, ঠিক সেইভাবেই তারা বিদেশি সেনাদের পথ আটকে দাঁড়াবে। ঢাকার অলিগলি তখন বিশ্বের অন্যতম সেরা সেনাবাহিনীর জন্য গোলধাঁধা হয়ে উঠবে। শহর পেরিয়ে তারা যখন গ্রামে ঢুকবে, তখন বাংলাদেশ সেনাবাহিনী নিবে তাদের ঐতিহাসিক ডিফেন্সিভ স্ট্র্যাটেজি। শত্রুর বিশাল ট্যাঙ্কের বহর যখনই আমাদের গ্রামে ঢুকবে, তখনই তারা বুঝবে এই মাটি কতটা নির্মম। বর্ষার করাল গ্রাস আর আঠালো কাদা ওদের মরণ ফাঁদ হয়ে দাঁড়াবে। বাংলার প্রকৃতি ওদের গতি থামিয়ে দেবে। ওদের আধুনিক সব প্রযুক্তি এই বাংলার কাদার নিচে সমাধিস্থ হবে। আমাদের নদীগুলো হবে ওদের ট্যাঙ্কের কবরস্থান। একটু থামুন। ইতিহাস বলে ভিয়েতনাম বা আফগানিস্তানে বড় বড় পরাশক্তি হেরে গিয়েছিল শুধুমাত্র সাধারণ মানুষের প্রতিরোধের কারণে। আপনার কি মনে হয় আমাদের দেশের সাধারণ ছাত্র ও যুবকদের কি এখন থেকেই মিলিটারি ট্রেনিং দেওয়া উচিত? যদি আপনি একমত হন, তাহলে কমেন্টে রেডি লিখে জানান। আপনার একটি কমেন্ট প্রমাণ করবে আমরা কতটা প্রস্তুত। এই যুদ্ধে সেনাবাহিনী একা লড়বে না, লড়বে এই দেশের প্রতিটি মানুষ। যখনই মাতৃভূমির ওপর আঘাত আসবে, তখন কৃষকের লাঙল হবে অস্ত্র, ছাত্রের কলম হবে গ্রেনেড। শত্রু বাহিনীর খাবার ফুরিয়ে আসবে, তেল ফুরিয়ে যাবে, কারণ আমাদের গেরিলা যোদ্ধারা তাদের সব সাপ্লাই লাইন কেটে দেবে। শত্রু তখন দেখবে তারা আঠেরো কোটি মানুষের সাথে লড়ছে না, তারা লড়ছে আঠেরো কোটি জীবন্ত বোমার সাথে। এই জনসমুদ্রের সামনে পৃথিবীর কোনো পরাশক্তি টিকতে পারবে না।
আর এই মহাযুদ্ধে বাংলাদেশ একা থাকবে না। ভূ রাজনীতির স্বার্থেই চীন এবং পাকিস্তান সরাসরি বাংলাদেশের পাশে এসে দাঁড়াবে। চীনের আধুনিক মিসাইল সিস্টেম আর পাকিস্তানের বিমান বাহিনী ভারতের ওপর দ্বিমুখী চাপ সৃষ্টি করবে। ঠিক সেই সুযোগে আমাদের কমান্ডোরা বিচ্ছিন্ন করে দেবে ভারতের চিকেন নেক। সাতটি রাজ্য ভারত থেকে আলাদা হয়ে যাবে। যে ভারত বাংলাদেশকে গ্রাস করতে এসেছিল, তারাই তখন নিজেদের অস্তিত্ব বাঁচাতে তিন ফ্রন্টের যুদ্ধের দিশেহারা হয়ে পড়বে। শেষে শুধু একটাই কথা, এই দেশটা কোনো কাগজের চুক্তি দিয়ে কেনা নয়, ত্রিশ লক্ষ শহীদের রক্ত দিয়ে কেনা। যতদিন পদ্মা মেঘনায় জল থাকবে, ততদিন এই মানচিত্রের দিকে আঙুল তোলার সাহস কারোর হবে না।
ভারত যদি আর এক বিন্দু পরিমাণ বাড়াবাড়ি করে, তারা যদি।
আমরা রক্ত।